শুধুমাত্র কোরআনের ভালোবাসায়, কোরআনকে ভালোবেসে ওনার স্ত্রী সন্তান সবাইকে রেখে যাচ্ছে বাংলাদেশে হাফেজ বানানোর জন্য। আমরা এই পবিত্র চেতনাকে আমরা স্যালুট জানাই। আমি যথেষ্ট প্রাউড ফিল করি যখন আমার এই ধরনের কিছু ভক্তরা আসে যারা আমাকে প্রচণ্ড রকম ভালোবাসে বহু দূর থেকে। তাহলে তুমি এখন খুশি?
হুম।
কয় বছর পরে তুমি আসছো আমার কাছে?
হুম। 4 বছর।
আমাদের এখানে লন্ডনের একটা পরিবার আছে, ওনাদের 5 ছেলে। ওই 5 ছেলে নিয়ে ওই আপা চলে আসছে। ভাই প্রতি বছর দুইবার আসে বাচ্চাদেরকে দেখতে। আলহামদুলিল্লাহ আমাদের লন্ডনের পরিবারের বড় বাচ্চাটা এখন হেফজ পড়ে আলহামদুলিল্লাহ। আমি তো যথেষ্ট আশ্চর্য হতাম যে সুদূর ইতালি থেকে এতটুকু একটা বাচ্চা আমার বন্ধু বলে ডাকে, আলহামদুলিল্লাহ। বলতো না?
হুম।
কেন বন্ধু বলে ডাকতাম?
আপনারে ভালো লাগতো।
আমাকে ভালো লাগতো।
হুম।
ছন্দ লিখি তব প্রেমে ও গো প্রিয় রসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। সুদূর ইতালি থেকে এই যে আমার এই ছোট্ট বাবাটা আর এই বাবাটা দুইজন ইতালি থেকে আসছে আমার কাছে পড়তে। তবে একটা মজার ঘটনার জন্য আমি ভিডিওটা ধরতেছি। এই যে রাঙ্গামিয়া আমার বাবাটা, ও যখন এতটুক, ঠিক না, ও যখন এতটুক, আজ থেকে 4 বছর আগে থেকে ও আমাকে প্রতিদিন ভিডিও কল দিত। আর ভিডিও দিয়ে কল দিয়ে বলতো, বন্ধু এই যে দেখো, এই যে আমাদের বাসা, বন্ধু এই যে আম্মু গোশপাক করছে, বন্ধু ওই যে বৃষ্টি হচ্ছে দেখো আমাদের বাসার পাশে। আমি তো যথেষ্ট আশ্চর্য হতাম যে সুদূর ইতালি থেকে এতটুকু একটা বাচ্চা আমার বন্ধু বলে ডাকে, আলহামদুলিল্লাহ। বলতো না?
হুম।
কেন বন্ধু বলে ডাকতাম?
আপনারে ভালো লাগতো।
আমাকে ভালো লাগতো।
হুম।
আমাকে কেন ভালো লাগতো?
আপনি কোরআন তেলাওয়াত করে, আপনার কোরআন তেলাওয়াতের ভিডিও দেখে আপনাকে ভালো লাগতো।
এই তুমি তো ছোট ছেলে, পিচ্ছি ছেলে, তখন কি বুঝতাম?
কোরআন তেলাওয়াত শুনে মন ভালো লাগতো।
ভালো লাগতো। তোমার নাম কি?
আইয়ান ব্যাপারী।
আইয়ান ব্যাপারী। ব্যাপারী, কিসের ব্যবসা করো তুমি?
আমি ব্যবসা করি না, আমার আব্বু ব্যবসা করে।
ব্যাপারী তোমাদের বংশীয় নাম? হ্যাঁ, বংশীয় নাম। আচ্ছা, তাহলে তুমি এখন খুশি?
হুম।
কয় বছর পরে তুমি আসছো আমার কাছে?
হুম। 4 বছর।
আমি যে তোমাকে চিনতে পারি না, এটা আমার ভুল হয়েছে না? এটা ভুল হয়েছে না আমার?
জানি না।
জানি না। আমি যথেষ্ট প্রাউড ফিল করি যখন আমার এই ধরনের কিছু ভক্তরা আসে যারা আমাকে প্রচণ্ড রকম ভালোবাসে বহু দূর থেকে। সেই সুদূর ইতালিতে ওর জন্ম, ওদের জন্ম। ওরা ইতালি থেকে ছুটে আসছে শুধু হাফেজ হওয়ার জন্য বাংলাদেশে। আর মজার যে ঘটনাটা বলছি যে ও আমাকে, আমি মানে আমি মিলাতে পারতাম না কোনোভাবেই যে ও প্রতিদিন আমার ফোন দিত, ভিডিও কল দিয়ে, তাও 1 মিনিট নয় আধা ঘন্টা ওই দিয়ে ভিডিও কল দিয়ে বসে থাকতাম আমার সাথে কথা বলার জন্য। মানে আমি যথেষ্ট আশ্চর্য হতাম যে এই বাচ্চাটা আমাকে এত ভালোবাসে।
আমি বলতাম যে ওস্তাদ রাগ হবে, তার ব্যস্ততা আছে না, তারপরে সে।
আমি যখন পরিচয় পাইলাম এ আসার পরে, তখন তো আমি তোমার জড়াই ধরছি না, কোলে করছি না, আদর করছি না। আচ্ছা, আমরা একটু বাবার কাছে একটু যাই। আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম ব্যাপারী,
নুর ইসলাম ব্যাপারী সাহেব। আপনার দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর।
মাদারীপুরে। আপনি ইতালিতে কত বছর?
আমি 2024 বছর চলে।
24 বছর। এদের জন্ম কি ওইখানে?
এদের সবাই জন্ম
সবার জন্ম ওইখানে। আচ্ছা আচ্ছা, ওইখানে আপনি কি করেন?
ব্যবসা আছে আমার।
আমি আপনার কাছে একটা ডাউট আর কি আমার, যে আপনার এই বাচ্চাটা আজ থেকে 4 বছর আগে থেকে আমাকে ভিডিও কল দেয়, সেই ইতালি বসে আধা ঘন্টা 40 মিনিটও ও মাঝে মাঝে ভিডিও কলে আমার দিয়ে রাখত। আমিও খুব ধৈর্যের সাথে কথা বলতাম ওর সাথে। আমার কাছে মনে হতো এত দূর থেকে আমার কল দেয়। তো আপনার এই বাচ্চাটা আমাকে এত কল দিত কেন?
না, আমাদের এই স্বপ্ন ছিল প্রথম থেকে যে বাচ্চা হওয়ার পর থেকে আমরা মানে কোরআনে আল্লাহর নামে দিয়ে দেবো, হাফেজ বানাবো। এই কারণে আমরা দেখাইছি আপনার ভিডিওগুলো অনলাইনে, তারপরে পছন্দ হয়েছে, এই জন্য সে কন্টিনিউ আর কি, দোনো ভাই আর কি, বড় জন ছোটো জন দোনোজনেই চেষ্টা করতে আর কি ফোন দেওয়ার জন্য।
কল দেওয়ার? আমি তো ধৈর্যের সাথে কথা বলতাম, এটা আপনার কেমন লাগতো?
না ভালো লাগতো, বলতাম তো আমি রাগাইতাম যে তাদের তো ক্লাস আছে, তাদের আলোচনা আছে, নামাজ কালাম আছে, তুমি এভাবে ফোন দাও কেন? ঠিক আছে, বললে না আমাকে ভালোবাসে, আমাকে মাছ খাওয়াইতে নেবে, আমাকে ঘুরতে নেবে, এই কথা বলে।
ও, তোমার তো মাছ খাওয়ানো হয় নাই, তোমার আমার নতুন গাড়ি দিয়ে ঘুরতে নিয়ে যাবো, কবে যাবা ইনশাল্লাহ? জানো না? ওকে আমার খুব ভালো লাগে কেন, আপনার এই ছেলেটা লাজুক সাথে আবার। তো আপনি আসছেন, আমি আসলে কি, আমি খুব চেষ্টা করব, বিশেষ করে আপনার এই বাচ্চাটা, ও আমার হৃদয় ছুঁয়েছে, বুঝছেন, আমাকে বহু ফোন দিয়েছে আমাকে। আমি চেষ্টা করব আন্তর্জাতিক মানের একজন মানুষ তাদেরকে বানাই দিতে।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক।
আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আপনি নেক দোয়া দিবেন, আল্লাহ যেন ওদেরকেও তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন। সবাই আমাদের এই বাবা, তোমার নাম কি?
আইয়ান ব্যাপারে।
আইয়ান ব্যাপারে। তোমার নাম? নাজিব ইহসান ব্যাপারী। এই দুই ভাই, ভাইয়ের স্ত্রীকে 24 বছর উনি ইতালিতে, ওনার স্ত্রী সন্তান সব ওখানেই ছিল। শুধুমাত্র কোরআনের ভালোবাসায়, কোরআনকে ভালোবেসে ওনার স্ত্রী সন্তান সবাইকে রেখে যাচ্ছে বাংলাদেশে হাফেজ বানানোর জন্য। আমরা এই পবিত্র চেতনাকে আমরা স্যালুট জানাই। আমরা এই পবিত্র চেতনাকে স্যালুট জানাই আমরা সর্বস্ব উজাড় করে আমরা চেষ্টা করবো এই বাচ্চাদেরকে মানুষ করে দেওয়ার। আমাদের এখানে লন্ডনের একটা পরিবার আছে, ওনাদের 5 ছেলে, ওই 5 ছেলে নিয়ে ওই আপা চলে আসছে। ভাই প্রতি বছর দুইবার আসে বাচ্চাদেরকে দেখতে। আলহামদুলিল্লাহ আমাদের লন্ডনের পরিবারের বড় বাচ্চাটা এখন হেফজো পড়ে আলহামদুলিল্লাহ, নোরানি নাজেরা কায়দা সব শেষ করে এখন হেফজো পড়ে। আমরাও যেন তাদেরকে এরকম হেফজে নিয়ে আমরা বড় হাফেজ বানাতে পারি। সকলের কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আর রায়হান মাদ্রাসায় এখন 10 দেশের ছাত্র আছে আলহামদুলিল্লাহ। ইতালি, আমেরিকা, তার জার্মানি, তারপরে মানে ভারত, আফ্রিকা, 10 দেশের ছাত্র আছে আমাদের মাদ্রাসায়। আপনারা সবাই দোয়া করবেন, ar rayhan মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমরা যেন আন্তরিকতার সাথে শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত যেটা দেখে বাইরে আসছে, আমরা যেন সেটা করে আমরা তাদেরকে মানুষ করতে পারি। আজকে আমরা ফুলের তোড়া দিয়ে আইএন ব্যাপারীকে এই যে গ্রহণ করতেছি, আমরা ফুলে ফুলে যেন আমাদের সাথে থাকতে পারে, ফুলের মতো সুবাস যেন আমাদের আচরণের মধ্যে থাকে। তুমি খুশি হয়েছো? ইনশাল্লাহ।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।